টিম বন্ডিংটা আমাদের অনেক ভালো। টিম ধরেন মাঠে বলেন, মাঠের বাইরে বলেন, এবং আমাদের কোচ ধরেন যাদের যে প্লেয়ারকে যে প্ল্যান দেয় ওই প্ল্যানটা আমরা মাঠের মধ্যে এক্সিকিউট করার চেষ্টা করি। আমাদের টিম বন্ডিংটা অনেক ভালো, এই তার জন্য হচ্ছে আমাদের মাঠে গ্রাউন্ডে পারফর্মটা অনেক ভালো হচ্ছে। সবাই টিমের মধ্যে এনজয় করি, টিম মাঠে বলেন মাঠের বাইরে বলেন, টিম আমাদের বন্ডিংটা অনেক ভালো, তো ওই জিনিসটা মাঠে কাজে দিচ্ছে। উইকেটে ডিফারেন্ট বেশি কিছু না, ওই আপনার হচ্ছে ঢাকায় ছিল ওখানে একটু বাউন্স ছিল, এইখানে হচ্ছে আপনার স্কিটে এবং ব্যাটে সুন্দর বল যায়। সর্বপ্রথম বলা শুক্রিয়া আদায় করতে চাই, আলহামদুলিল্লাহ রংপুর আমাকে অপরচুনিটি দিছে এবং অপরচুনিটি আমি কাজে লাগাইছি। তো এই জিনিসগুলো ছোট ছোট জিনিস, যেমন ধরেন আমি বাইরে থাকলে নিজের ফিটনেস বলেন, তারপরে প্র্যাকটিসে মনোযোগ, এইগুলা আমাকে রংপুর টিমের কোচ বলেন ম্যানেজমেন্ট বলেন তারা সবাই হেল্প করে। তো এই জিনিসটা আমি এনজয় করতেছি এবং এই জিনিসটা মাঠে ডেলিভারি করার চেষ্টা করতেছি। ইনজুরি ধরেন মানুষ যুদ্ধে নামলে গুলি খায়, তো ক্রিকেট খেলতে আসলে ধরেন ইনজুরিতে পড়বো। আর যেটা মেনটেনের কথা বলতেছিলেন, ফিটনেস, এগুলো সব কিছু নিজে মেনটেন করতেছি এবং বিসিবি যেসব শিডিউল দিছে ওই শিডিউলগুলো মেনে কাজ করার চেষ্টা করতেছি। আর সামনে যা হবে আলহামদুলিল্লাহ। অবশ্যই আমাদের ন্যাশনাল টিমের বাইজিদ ভাই ফিজিও আছে, ওনার সাথে ধরেন <clears throat> যোগাযোগ হয়ে, তারপর আমাদের রংপুর টিমে সজীব ভাই ফিজিও আছে, ওনার সাথে সবসময় কথা হয়। তো ন্যাশনাল টিমের ফিজিওর সাথে অবশ্যই কথা হয়।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খড়ে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে যায় কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করে শীতের ভয়।
Cute cold cream.
জিনিসগুলোর থেকে আমি যত পারি দূরে থাকার চেষ্টা করি, তবে মানুষ মানুষের প্রসঙ্গে এগুলো মানুষের শুনতে ভালো লাগে, তো আমি এই জিনিসটা চেষ্টা করি যতবারই এগুলো থেকে দূরে থাকার, কারণ নিজের ভিতরে যত স্যাটিসফাই কম আসবো তত <clears throat> আমি সামনে এবং আমার ভিতরে হাঙ্গারনেসটা থাকবো পারফর্ম করার। তো আমি চেষ্টা করি এগুলোর থেকে দূরে থাকার। না, নিজেকে আমি কোনো তারকা মনে করতেছি না, কারণ আমি আপনাদের মতো নর্মালি মানুষ, তো আমি নর্মাল থাকার চেষ্টা করতেছি। দেখেন, আমি হচ্ছে লাস্ট ওয়ান ডে ম্যাচ খেলছিলাম ওয়েস্ট ইন্ডিজে, তো তারপরে কিছুদিন গ্যাপ পাইছি, খেলি নাই। তো ওখান থেকে বিসিবির একটা ইয়ে ছিল যে তোমাকে মেনটেন করবো এবং তারা প্ল্যান দিছে যে তুমি এইভাবে ফিটনেস করবা অ্যান্ড ম্যাচ খেলবা। তো এখন পর্যন্ত বিসিবি বলছে যে <clears throat> আমার বডি ঠিক আছে এবং আমি ফিল করতেছি আমার বডি ঠিক আছে, তো সেরকমভাবে কোনো ইয়ে আসে নাই বিসিবিতে। এটা প্রেশার হিসাবে নিয়ে নাই, এই জিনিসটা এনজয় করার চেষ্টা করি। <clears throat> যখন জিনিস এনজয় করবো তখন সব জায়গাতে এই জিনিসটা ভালো হবে পারফর্ম, তো এনজয় করার চেষ্টা করতেছি।